ধনী আছে, যারা ভালো, কোনো সমস্যা নেই। কিছুদিন আগে একটা লোক মারা গেল, টাটা কোম্পানির মালিক, তার নাম রতন টাটা, নাম শুনেছেন? শুনেছেন? বেঁচে আছে? মারা গেছে। বাদশাহ শাহজাহান বেঁচে আছে? নিজের স্ত্রীর জন্য তাজমহল তৈরি করেছিলেন, বেঁচে নেই। জাহাঙ্গীর, শেরশাহ, হুমায়ুন কেউ বেঁচে আছে? নেই। পৃথিবীতে অর্থের গৌরবে কেউ বেঁচে থাকতে পারবে? পারবে না। টাকা ইনকাম করছেন, ভাবছেন খুব মজা আছেন নাকি? দুনিয়া কেমন জায়গা, আপনাকে একটা ছোট্ট করে জিনিস দেখিয়ে দিই। এ চাচা আপনি এখানে আসুন তো, নীল চাদর পরে আপনি এখানে আসুন, আসুন, আমি কিছু ধরবো না, এখানে আসুন। কই এখানে আসুন, ধরবো না কিছু, এখানে আসুন। আরে ভয় নেই, আমি কি মারবো আপনাকে? আসুন। কি আসতেই চাইছে না, আপনি এখানে আসুন, এখানে আসুন, আপনার কোনো টেনশন নেই, এখানে আসুন। দুনিয়া কেমন জায়গা, আপনাকে ছোট্ট করে একটা জিনিস বোঝাচ্ছি আমি। কি নাম আপনার? ফিরোজ, তফিজুল, ভালো নাম। আপনার আব্বা বেঁচে আছে? কতদিন আগে মারা গেছে? বিশ বছর। সত্যি কথা, আপনি তো মিথ্যা কথা বলেন না, সত্যিটা এবার আমার সঙ্গে বলুন যে এই বিশ বছরে আপনার আব্বার কবর দেখতে যান, কবরের কাছে গিয়ে দোয়া করেন, সত্যিটা বলুন, করেন না তো? যান, যান গিয়ে বসুন। এর নাম পৃথিবী, এর নাম কি? পৃথিবী। এই লোকটার আব্বা যতদিন বেঁচে ছিল ইনকাম করেছে ওর ভবিষ্যতের জন্য, করেছে না? তার আব্বা কুড়ি বছর কবরস্থানে শুয়ে আছে, ও কুড়ি বছরে একদিনও যায়নি কবরের ধারে যে আল্লাহ আমার আব্বাকে তুমি একটু ক্ষমা করে দাও, একদিনও টাইম পাইনি। ভালো করে বুঝবেন। আপনি এখন কি ভাবছেন? কি ভাবছেন আপনি? পাঁচতলা বাড়ি করেছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন, তাই না? আপনি আজকে রাতে মরে যান, আপনার বড় বেটা ইমাম সাহেবকে বলবে, আরে লাশ বেশিক্ষণ বাড়িতে রাখতে নেই, তাড়াতাড়ি দাফন করার ব্যবস্থা করুন। আপনার কোটি টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আপনার বড় বেটা বলবে লাশ বেশিক্ষণ বাড়িতে রাখা যাবে না, তাড়াতাড়ি বার করো। আপনি কবরে শুইয়ে দেওয়া পর্যন্ত খুব জোর হলে চক্ষু লজ্জার খাতিরে দু তিন দিন আপনার ছেলে মেয়েরা কাঁদবে, তারপরে বলবে রোডের ধারে টামি লুবো, ওই ওইখানকার দেড় বিঘেটা আমার, আমি নিচের তলায় থাকবো না, আমি আন্ডারগ্রাউন্ড মালটা লুবো। এই নিয়ে হিসাব বাকি করতে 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 কেটে যাবে। আপনার কবর শিয়ালে খুঁড়ে দিল না আপনার লাশটাকে কুকুরে তুলে নিয়ে চলে গেল, কোনো খোঁজ থাকবে? জ্বলন্ত প্রমাণও।
কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য বলছি অর্থের অহংকার করিয়েন না। আপনার অর্থ যেটা আছে, আর একটা মজার কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই যে আপনার অর্থ থাকা অবস্থায় আপনি আল্লাহর রাস্তায় কিছু খরচা করে যান। আপনি মারা যাবার পর, আচ্ছা আজকে এখানে যারা জলসা শুনতে বসে আছেন, বাপ মায়ের নামে দান করেছেন কারা কারা হাত তুলুন তো? আজকে এই জলসায় বাপ মায়ের নামে কারা কারা দিয়েছেন হাত তুলুন। এক দুই তুলুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো চোদ্দ ষোলো আঠারো জন, উনিশ জন। ভালো করে বুঝুন, তাহলে এখানে উনিশ জনের বাপ মারা গেছে, তাই তার কারুর বাপ মারা যায়নি তো? উনিশ জনের বাপ মারা গেছে, আর কারু যায়নি তো? গেছে গেছে। তার মানে আপনি যেমন আজকে রাতে আপনার আব্বার কথা ভুলে গিয়েছেন, ঠিক তেমন আপনি মরে যখন কবরে শুয়ে থাকবেন, আপনার কবরে আযাবে আপনি গ্রেফতার হয়ে যাবেন। আপনার আফসোস হবে যে আজকে দেওতলা মাদ্রাসায় জলসা, আমার বেটা কেন একটু আমার কথা স্মরণ করে দুটো হাজার টাকা দেয় না, আমি কবরে বড় বিপদে, আমার বেটা কেন পঞ্চাশটা টাকা আমার নামে দিচ্ছে না, আমি বড় বিপদে। সেদিন আপনার বেটা আপনার জন্য খরচা করবে কি না? আমি কোরআনের আয়াত একটা একটা করে বলে আপনাদেরকে যুক্তি তর্ক দিয়ে বোঝাচ্ছিলাম। এবার আপনাদেরকে হৃদয়ে স্পর্শী কয়েকটি কথা বলে রাখছি। আচ্ছা, আহ উত্তম দান, তার নাম সাদকায়ে, বল কথা বলুন, জারিয়া, তাই তো? এখন আপনি ওই ডাক বাংলা হোটেলে খাচ্ছিলেন, একটা বউ একটা বাচ্চাকে নিয়ে হোটেলের বাইরে দাঁড়িয়ে আছে, তা আপনার কাছে কিছু চাইছে, আপনার মনে দয়া হলো, ওই বউটাকে আর বাচ্চাটাকে হোটেলে দুই মুঠো খাইয়ে দিলেন। বলুন তো এটা সাধারণ দান না সাদকায়ে জারিয়া? কি সাধারণ, তাই না? জি। তাহলে জারিয়া কাকে বলে? কাকে? এই যে মসজিদের ছাদ ঢালাই হচ্ছিল, এক কুইন্টাল রড দিলেন, এটা কি? এই যারা স্টেজে আছেন, স্টেজের বাইরে এটা শুনবেন। তাহলে মসজিদে এক কুইন্টাল রড দেওয়া, এটা কি সাদকায়ে জারিয়া? আর মাদ্রাসায় দেওয়া, কথা বলুন, সাদকায়ে জারিয়া। এবার আপনাদেরকে বলছি, একটা ছেলের পাতলা পায়খানা হচ্ছে, আর ও মাঠে পায়খানা করতে গিয়ে ওর পাছাতে বিষাক্ত সাপ কামড়ে দিয়েছে। ওর মা ধরে ধরে ওকে ডাক্তারের কাছে আনলো। ডাক্তার কাছে বলছে আজকে সারাদিনে প্রায় কুড়ি বার পাতলা পায়খানা হয়েছে, আর এইমাত্র সাপে কামড়ে নিয়েছে। বলুন তো জ্ঞানী ডাক্তার হলে কোন ঔষধটা আগে দেবে? বলুন, আমার ভাষা বুঝতে পারছেন না? কোনটা? সাপে কাটারটা। আরে পাতলা পায়খানা তবু আরো চার পাঁচবার হলেও বেঁচে থাকবে, কিন্তু সাপের বিষটা না নামলেও মরে যাবে, মরে যাবে না? তার মানে বুঝতে হবে যে আমাদের কোনটা আগে চিকিৎসা করা দরকার। কি বলছি বুঝতে পারছেন? মাদ্রাসাতেও দান করা সাদকায়ে জারিয়া, মসজিদে দান করাও সাদকায়ে জারিয়া। তাহলে আমাদেরকে বুঝতে হবে কোন সাদকায়ে জারিয়াটা আমাদের এখন জরুরি। এক, মসজিদে দান করেছিলেন এক কুইন্টাল রড। আচ্ছা বলুন, একশো বছর পরে হলেও এই মসজিদ ভাঙা হবে কি হবে না? হবে, হবে। ভেঙে আবার নতুন করে করা হবে ওই জায়গাতে।